শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ, তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে ভিডিওটা একটু দেরি করে শুরু করেছি। সকালের সমস্ত বাসি কাজ হয়ে গেছে, এমনকি আমি ডাল আর ভাতও রান্না করে নিয়েছি। এখন জল আসলো আর মেয়েটাও ঘুম থেকে উঠেছে, তো কিছু করার নেই, ওকে নিয়ে বসে থাকলে তো হবে না, জল তো নিতেই হবে। আর এখন যেহেতু ও ঘুম থেকে উঠেছে, ও আমাকে ছাড়া থাকবেও না, ওদের বাড়িতে দিয়ে আসলোও না। ভাবলাম ঘরে একটা চিপস আছে, ওইটা দিয়ে ওকে আমার সামনে বসিয়ে রাখি, তাহলে ও শান্তিতে থাকবে, আমিও কাজটা করে নিতে পারবো। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই গো, কারণ তোমরা এখন আমাকে অনেক অনেক সাপোর্ট আর ভালোবাসা দিচ্ছ। ভীষণ ভালো লাগে জানো তো বন্ধুরা, যখন নতুন নতুন দিদিভাই দাদাভাইয়েরা আমার পরিবারে আসে অনেক দূর দূর থেকে, এত সুন্দর সুন্দর কমেন্ট করে, ভীষণই ভালো লাগে। তোমাদের এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট দেখে পরের দিন ভিডিও কী করে না দেই বলো, যতই কষ্ট হোক আমি কিন্তু কন্টিনিউ দেওয়ার চেষ্টা করি। তো মেয়েটাকে আমার সামনে বসিয়ে কিন্তু আমি জলগুলি নিয়ে নিচ্ছি, কারণ দিনে একবারই জল আসে, তোমরা তো জানোই। এখন যদি জল সব দিকে না নিয়ে রাখি না, তাহলে কিন্তু আর সারাদিন জল আসবে না, আবার কালকে। জানো তো বন্ধুরা, আমার সব দিকে জল নেওয়া হয়ে গেছে, আর এক তরকারি ভাত যেহেতু রান্না করে রেখেছি তাই সেরকম আর টেনশন নেই। এক জল যেহেতু এখনও আছে, কয়েকটা কাপড় আমি ধুয়ে দিয়ে দিলাম। ঘরে যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে আমার, কিন্তু বন্ধুরা প্রত্যেক দিনই কষ্ট হলেও কাপড় অনেক কটা করে ধুতে হয়। চলো এখন কাপড়গুলি ধুয়ে চলে আসলাম এখন উঠানটা ঝাড় দিতে। চলো বন্ধুরা, আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই। আগের ভিডিওতে কমেন্ট করেছে বেবি মম চ্যানেল থেকে, "দিদিভাই, তুমি শাড়ি পরে ভিডিও করলে আরও বেশি ভালো লাগবে গো।" প্রথমেই জানাই অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আসলে কি বলো তো দিদিভাই, শাড়ি পরতে আমি ভীষণই ভালোবাসি, তবে শাড়ি পরে না সামলাতে পারি না। শাড়িটা পরে শুয়ে বসে থাকতে পারবো, ঘোরাঘুরিটাও করতে পারবো, কিন্তু কাজ করতে পারি না গো। শাড়ি পরে কাজ করতে গেলে না মনে হয় যেন এদিকে খুলে পড়ছে তো ওইদিকে খুলে পড়ছে, ভীষণই কষ্ট হয়। তাই কিন্তু বন্ধুরা, আমি কিন্তু শাড়িটা খুবই কম পরি গো।
গ্রামের একটা সাধারণ বাড়ির বউ হয়ে কিভাবে আমি সংসারের সমস্ত কাজ একা হাতে সামলিয়ে, ছোট্ট মেয়েটাকে সামলিয়ে, স্বামী সন্তান সব কিছু সামলিয়ে ভিডিও করি, এটা অনেকের মনে প্রশ্ন আসে, অনেকে আবার কমেন্টও করে। আমি মনে করি বন্ধুরা, কোনো একটা কাজ করতে গেলে নিজের ইচ্ছে শক্তি আর ধৈর্য শক্তি থাকাটা খুবই প্রয়োজন। যদি তুমি মন থেকে কোনো কাজ করতে চাও, তাহলে অবশ্যই তুমি পারবে। সকাল থেকে শুরু হয়ে গৃহপালিত বউয়ের মতো সমস্ত কাজই কিন্তু সংসারে একা হাতে করি। কার কোনটা ভালো লাগবে, কার কোনটা খারাপ লাগবে, কোন সময় কার কী দরকার, সবটাই কিন্তু একা হাতে দেখি। হ্যাঁ, একটু কষ্ট হয় আমার, তবে সেই কষ্টের মধ্যে অনেক ভালোবাসা আর অনেক আনন্দ আছে। দেখতেই পাও তোমরা প্রত্যেকটা ভিডিওতে আমার মেয়েটা আমার সাথে সাথেই থাকে। হ্যাঁ গো, আমি সংসারের সমস্ত কাজ আমার মেয়েটাকে নিয়েই করি, কারণ তোমরা তো জানোই আমার বাড়িতে তোলা জল, বড় বড় ড্রাম, গামলা ভর্তি জল থাকে। আবার গেট খুললেই কিন্তু মেন রোড, সারাদিন বড় বড় গাড়ি আসা যাওয়া করে। সব বাচ্চারাই দেখবে বন্ধুরা জলটা ভীষণ ভালোবাসে, আর আমার মেয়েটাও কিন্তু এর বিপরীত নয়, জল পেলেই খালি গিয়ে বসে থাকে। তাই কিন্তু ওকে আমি চোখে চোখে রাখি আর ওকে আমার সাথে রেখেই কাজ করি। হ্যাঁ, আমার একটু কষ্ট হয়, আমি যে কাজটা করি ও অগোছালো করে দেয়, তবে এই কাজটা আমি বারবার করব, যেন আমার কোনো কিছুর জন্য আমার মেয়েটার কষ্ট না হয়। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বাসন মাজা, উঠান ঝাড় দেওয়া সমস্ত কিছুই হয়ে গেছে। তবে এখন রান্নাটা করতে হবে। ডাল আর ভাত রান্না করেছি সকালে।
ওই ঘরে গিয়ে ফ্যানটা বন্ধ করে, এদিকে দেখো, ফ্যানটা বন্ধ করে দরজাটা লাগিয়ে আসো। যাও, আমার জান পাখি, যাও, তুমি ভালো তো, যাও। টাটা, যাও, দরজাটা বন্ধ করে আসবা।
কথায় আছে না বন্ধুরা, যার কেউ নেই তার ভগবান আছে। আমার মেয়েটা ছোট হলেও আমার কথা কিন্তু সব শোনে। আর হ্যাঁ, যেহেতু ছোট্ট বাচ্চা মেয়ে, একটু মর্জি তো করবেই, সব সময় কিন্তু মর্জি করে না। আর এদিকে দেখো, ওকে বলেছিলাম ফ্যানটা বন্ধ করে দরজা লাগিয়ে আসতে, চলে আসলো।
বন্ধ করেছো? ফ্যানটা বন্ধ করেছো? তুমি গুড গার্ল, তুমি বড় হয়েছো, কাজ করতে পারো? ঠিক আছে, very good, I love you. ঠিক আছে, টাটা।
সকালবেলা ডালের সঙ্গে কিন্তু কারকলগুলি সিদ্ধ করে রেখেছিলাম। একটু আগে তো দেখতে পেলে কারকল থেকে সমস্ত বিচি নিয়ে নিলাম। আর এখন কিন্তু বিচিগুলি আর পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সবগুলি দিয়ে কিন্তু এখন পেস্ট করে নেব ভালো করে মশলাটা। তারপর মশলাটাকে একটু করে ভাজতেও হবে। কুমিল্লা থেকে সালমা দাদাভাই কমেন্ট করেছে, তুমি ওড়না পরে ভিডিও করো না কেন? তোমার একটা ভিডিওতেও ওড়না পরানো নেই, ওড়না পরে ভিডিও করলে ভালো লাগবে। অনেক অনেক ভালোবাসা জানাই গো নিজের মতামত জানানোর জন্য। তবে কি বলতো, যে কাজগুলি ওড়না পরে করা যায় সে কাজগুলি করি, আর সব কাজ তো ওড়না পরে করা যায় না, তাড়াহুড়ো করে। আর আমাদের বাড়িতে সব দিকেই টিন দিয়ে ঘেরাও থাকে, সারাদিন গেট বন্ধ থাকে, সেরকম আর কেউ আসেও না, সেরকম আর ওড়না পরার মানে দরকারও হয় না। তবে তোমার কথা রাখার চেষ্টা করব।
এই যে বন্ধুরা, মশলাগুলি একটু ভেজে নিয়েছি। মশলাগুলি ভাজার পর না এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, একদম পুরোই মাংসর মতো গন্ধ বেরোচ্ছিলো। তো এখন সব মশলাগুলিকে একটু একটু করে কারকুলগুলিতে দিয়ে দেব। প্রথমবার বানাচ্ছি, জানি না কীরকম হবে, তাই কিন্তু একদম কম করে বানাচ্ছি। যদি ভালো হয়, সবাই খেয়ে ভালোবাসে সবে, তারপর কিন্তু আরেকদিন বানাবো, না হলে কিন্তু এত জিনিস নষ্ট হলে সত্যিই খারাপ লাগবে। তো চলো এখন ভাজাটা করে নেই। সঙ্গীতা দাস চ্যানেল থেকে কমেন্ট করেছে, "দিদিভাই, তোমার ভিডিও আমি সব সময় দেখি, তোমার ভিডিওতে আমার নামটা নিও, আমিও ত্রিপুরা থেকেই দেখছি।" এই যে সঙ্গীতা দিদিভাই, তোমার নামটা আমার ভিডিওতে নিয়ে নিলাম। আর এত ভালোবাসা সাপোর্ট দেওয়ার জন্য অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাই গো। এভাবে আমার পাশে থেকো। আর অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসে, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই। এই যে আমি সংসারের সমস্ত কাজবাজ সেরে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম, রেডি হয়ে একটু বাজারে যাব তোমাদের দাদার সঙ্গে।
সবাই মিলে ঘুরতে যাব, হ্যাঁ।
আজকে অনেক দিন পর আবারও বাড়ি থেকে বেরোলাম। ওই যে বাবার বাড়ি থেকে এসে বাড়িতে ঢুকলাম, আর আজকে বেরোলাম। আজকে আসলাম একটু ব্যাংকে, একটু দরকার আছে, জানি না হবে কি না। এই যে চলে আসলাম জিরানিয়া ব্যাংকে।
এত তাড়াহুড়ো করে সমস্ত কাজ সেরে আসলাম মেয়েটাকে নিয়ে, কিন্তু স্টাফ নেই। অ্যাকাউন্ট বানানোর জন্য এসেছিলাম, হবে না, আবার বলছে মঙ্গলবারে বা বুধবারে আসার। তো কি আর করার, যাব এখন আবার বাড়িতে। তো চলো যাই, অত কষ্ট করে আসলাম, কাজটা তো হলোই না। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
জানো তো বন্ধুরা, অনেক কষ্ট করে আজকে মেয়েটাকে নিয়ে সমস্ত কাজ সেরে বেরোলাম, কাজটা করব বলে ব্যাংকে, তবে আজকে স্টাফ নেই। তো ভাবলাম আরেকটা ব্যাংকে দেখি, যদি এখানে হয়ে যায় তাহলে আজকে কষ্টটা কাজে লাগবে, আর না হলে কবে আবার আসি তার ঠিক নেই। আমরা কিন্তু এখন আরেকটা ব্যাংকে চলে এসেছি, এনআইটি ব্যাংকে। দেখি এখানে যদি হয় তাহলে ভালো হবে। জানো তো বন্ধুরা, কোনো কাজেই কষ্ট ছাড়া সফল হওয়া যায় না গো। যারা ভিডিও করো তারাই জানবে একটা ভিডিওর পিছনে কতটা কষ্ট করতে হয়, কতটা খাটতে হয়। জানো তো বন্ধুরা, সারাদিন সংসারের সমস্ত কাজ একা হাতে সামলে রাত্রেবেলা মেয়েটাকে ঘুম পাড়িয়ে তারপর এডিট করতে বসি। কোনো কোনো দিন তো মেয়েটা আমার ঘুমাতে ঘুমাতেই 12টা 1টা বেজে যায়। তারপর ওকে ঘুম পাড়িয়ে এডিট করতে করতে আমি ঘুমাতে ঘুমাতে প্রায় 3টা 3:30টা বেজে যায়। তারপর ওই 2-2.5 ঘন্টা ঘুমানোর পর ভোরবেলা উঠে আবার সংসারের নিয়মিত কাজে লেগে পড়ি। রাতের বেলা তো আর ভয়েস ওভার দেওয়া যায় না অত রাতে, তাই সব ভিডিও এডিট করে রাখি। তারপর কিন্তু দুপুরবেলা সবাইকে খাইয়ে দাইয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে যখন সবাই ঘুমায় তখন আমি রান্নাঘরে গিয়ে ভয়েস ওভার দিয়ে 4টার আগে ব্লগ ভিডিও এডিট করি। তার মধ্যে আবার মেয়ে ঘুম থেকে ওঠার আগে সমস্ত কাজও করে রাখতে হয়। তাহলে তো বুঝতেই পারছো বন্ধুরা, যে কোনো কাজে সফলতা পেতে গেলে নিজেকে একটু বেশি কষ্ট করতেই হয়। তার মধ্যে যদি আবার তোমাকে কেউ বাড়িতে কেউ সাপোর্ট না করে। হ্যাঁ গো বন্ধুরা, আমাকে কেউ বাড়িতে সাপোর্ট করে না, ওরা কেউ পছন্দই করে না আমি ভিডিও করি।
তাই আমি একা হাতেই সমস্তটা সামলাই, আর ওরা বাড়িতে আসলে আমি ভিডিওটা করি না বললেই চলে। বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বাড়িতে এসে মেয়েটাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে নিয়েছি। আর আমি কিন্তু সকালে যে কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম ওইগুলিকে এনে এখন ভালো করে গুছিয়ে রাখবো। এখন এগুলিকে না আর জমিয়ে রাখবো না, জমিয়ে রাখলে যেন আর মনেই থাকে না, টাইমই হয় না মানে এগুলি গুছানোর। আর মেয়ে যেহেতু এখনও ঘুমিয়ে আছে, তাই ভাবলাম কাপড়গুলিকে সুন্দর করে গুছিয়ে বিছানাটাও গুছিয়ে নেব, তারপর কিন্তু বাকি কাজ করব। জানো তো বন্ধুরা, এরকম কষ্ট করেই আমি কিন্তু 2 বছর ধরে আমার এই পছন্দের কাজটা করে যাচ্ছি। হ্যাঁ গো, আমার এখন আর কষ্ট হয় না, এখন আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে কি আর কষ্ট হতে পারে? আমার সন্ধ্যা পুজোও দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এই যে এখন আমি টিফিন রেডি করে নিয়েছি। এখানে চিড়ে, চানাচুর, পেঁয়াজ, মরিচ দিয়ে ভেজে নিয়েছি মেয়ের জন্য আর ওর ঠাম্মার জন্য 2 গ্লাস দুধ, আর আমার জন্য, তোমাদের দাদার জন্য চা, আর হয়েছে ক্রিম বন। তো চলো সব মিলিয়ে আজকে সন্ধ্যেবেলা টিফিন এগুলি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করবো গো। আর ভালো লাগছে না, মাথাটা ভীষণ ব্যথা করছে, তাই আজকের ভিডিওটা এখানেই থাক। তোমরা সবাই অনেক ভালো থেকো, টাটা।